এভরিওয়ান, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, আপনারা অবশ্য দেখলে অবাক হবেন। চলেন তাহলে ভিডিওটা শুরু করি যে জান্নাত আজকে কি ভিডিও নিয়ে আসছে এটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম অ্যান্ড আদাব। সকলকেই নতুন একটি সকালের শুভেচ্ছা। আজকে অ্যাকচুয়ালি আমি একটা ভর্তা করে আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টেই দেখে নিলেন আমার ভাস্তি কিউব করে কেটে নিচ্ছে এইগুলো। এটা হচ্ছে কলা গাছের যে মধ্যের অংশটা থাকে, এটার কচি অংশটা। তো আমাদের তো কলা গাছ থেকে কলা পাড়া হয়েছে, আর আপনারা তো জানেনই কলা শুধু একবারই ধরে সিজনালি। আর আমাদের এটা হচ্ছে সফরি কলা গাছ, আগেও ছিল, কিন্তু আগে অনেক আরও বেশি মজা হতো কলাগুলো, আর একটা খেলেই হচ্ছে পেট ভরে যেত, এরকম কলা ছিল। তো এখনও হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। কলা ছড়ি পাড়ার পরে তো কলা গাছ কেটে দিতে হয়, তাই না? কলা গাছ কাটার পরে এই অংশটাও কেটে নিয়ে আসছে। আমার ভাস্তি বলতেছে, "ফুপি চলো ভর্তা বানাই।" তো আমি ওরে বলতেছি যে কিসের ভর্তা বানাবো? বলতেছে চলোই না দেখি। তো আমি ওর কথা মতো ক্যামেরা নিয়ে বসে গেলাম ভিডিও করতে। আমি দেখতেছি ও কি করতেছে। তো ফার্স্টে তো কিউব করে কেটে নিয়েছে, তারপর হচ্ছে ধুয়ে নিচ্ছে। এই যে দেখেন, অনেকগুলোকে ধুচ্ছিল না, খুবই সুন্দর লাগছিল আমার কাছে। এই যে দেখেন, বোল থেকে ধুয়ে এখন আরেকটা বাটিতে তুলে নিচ্ছে। অনেক সুন্দর লাগতেছে কিন্তু সাদা রংটা। কিন্তু কলা গাছের একদম কচি অংশটা হাতে নিলেই ভেঙে যাবে, কিছুটা এরকম টাইপের সফট। আমি না সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে ভয়েসটা দিচ্ছি, খুবই ভালো লাগছে আমার কাছে। কি শান্ত একটা পরিবেশ। এই অনুভূতিটা আপনারা কখনোই অনুভব করতে পারবেন না যদি আপনারা ঘুম থেকে সকালবেলা না উঠুন। আচ্ছা, যাই হোক, আমাদের ভর্তা বানানো শুরু হয়ে গেছে। দেখলেন লবণ দিয়ে দিচ্ছে, তারপরে দিয়ে দিল মরিচ, ভর্তা বানানোর জন্য যা মানে লাগে আর কি। এখন দিয়ে দিবে ভর্তার ইম্পর্টেন্ট পার্ট, ঠিক আছে, তেঁতুল। এই তেঁতুল ছাড়া হচ্ছে ভর্তার স্বাদ অসম্পূর্ণ থাকে, তো দিয়ে দিল সে তেঁতুল। তারপরে দিয়ে দিল হচ্ছে কাঁচামরিচ, মরিচ কুচি করে হচ্ছে দিয়ে দিল এখন। তো এখন সবগুলো জিনিসপত্র একবারে মাখার পালা। বিশ্বাস করেন, এত মজা হয়েছিল এই তেঁতুলটা দেখে, এখন আর আমি জিভের পানি ধরে রাখতে পারতেছি না। তেঁতুল কিন্তু সব মেয়েদেরই একটা উইকনেস। মাখানো হয়ে গেছে ভালো করে, এখন দিয়ে দিবে এই যে যেটাকে ছাড়া অসম্পূর্ণ ভর্তাটা, একদম কচি লেবু পাতা দেখেন কেটে নিচ্ছে। হ্যাঁ, তারপরে দিবে হলো পুদিনা পাতা। এই যে দেখেন ভাস্তি আবার দেখিয়ে দিচ্ছে পুদিনা পাতাগুলো। আমরা সব কিছুতেই পুদিনা পাতা খাই, বিকজ পুদিনা পাতা খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো, বিশেষ করে যাদের গ্যাস্ট্রিক আছে, তারপরে অ্যালার্জি আছে। এই যে এখানে আবার থানকুনি পাতাও দিয়ে দিয়েছে, এই যে দেখুন।
এখানে আছে পুদিনা পাতা, থানকুনি পাতা, লেবু পাতা একবারে দিয়ে মেখে নিচ্ছে। জানেন, পাখিরা না কিচিরমিচির করে আমাকে বলতেছে, তুমি যখন ভর্তাটা করেছো তখনও আমাদেরকে দাওনি, একা একা খেয়েছো, এখন আবার এডিট করছো আমাদেরকে দেখিয়ে দেখিয়ে, আমাদের কি লোভ লাগে না? এখন যদি আমার ভর্তা দেখে আপনাদের জিভেও যদি জল আসে তাহলে কিন্তু আমি দায়ী নয়, ঠিক আছে? আমাকে কিছু বলবেন না। এই যে ভাস্তির তস হয়েছিল না, ভাস্তি আগে মুখে দিয়ে দিল। এখন মনে হলো যে আমিও একটু টেস্ট করে দেখি। এই যে দেখুন, সেই স্বাদ। আসলে এই ভর্তাটা অনেক মজা হয়েছিল, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এই যে আমি এখন একটু মুখে দিচ্ছি, এই যে আমিও এখন একটু খাচ্ছি। আর আমার ভাস্তি তো কোনো কথাই নাই, ও একদম মজা করে খেয়ে যাচ্ছে। এখন আবার আম্মু এসে বলতেছে, দেখি তো আমিও একটু টেস্ট করি, এত মজা করে খাচ্ছ তোমরা। তো আম্মু একটু চামচ দিয়ে খেয়ে নিল। আপনাদের যাদের বাসায় কলা গাছ আছে তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক মজা কিন্তু ভর্তাটা। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি টিকটক আইডি থেকে দেখে থাকেন টিকটক আইডিটা ফলো করে দিবেন। আজকের জন্য এটুকুই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।